বন্ধুরা জানো, আমি সবসময় বিশ্বাস করি রান্না মানে শুধু খাবার নয়, এটা এক ধরনের ভালোবাসা। গতকাল তোমরা অনেকেই দেখতে চেয়েছো চিকেন দিয়ে ফুলকপি, তো সেটাই আজকে রান্না করব। তার সঙ্গে আরও একটু টুকটাক অনেক কিছু রান্না করব। তো চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখো সবকিছু কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি একবারে দুই তিনটা কাজ একসঙ্গে করতে, এতে করে আমার মনে হয় যে তাড়াতাড়ি সবকিছু হয়ে যাবে, হাতটাও ফ্রি হয়ে যাবে। তো দেখো ওইদিকে সবকিছু রেডি করে রেখে দিলাম। আর এইদিকে একটু সবকিছু মশলা বেটে নিব, জিরাটা একটু বেটে নিব, তার সঙ্গে ফুলকপির মধ্যে পেঁয়াজ বাটা দিলে ফুলকপির তরকারিটা বেশি ভালো লাগে, সেটাও বেটে ফেলবো। একজন এক্সপার্ট গৃহিণীকে কত দিকে নজর রাখতে হয় জানো তোমরা? মশলা বাটতে বাটতে মনে পড়ে গেল, আচ্ছা সময়টা কেন আমি একটা কাজে নষ্ট করব, ওইদিকে তো চুলাটা ফাঁকাই আছে, তো এই সময়ের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নিতে পারি। তো বাস মশলা ওইভাবে রেখে চলে আসলাম ফুলকপি ভাজতে। আর ওইদিকে ফুলকপিটা ভাজতে দিয়ে দেখো এদিকে জিরা বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটাও হয়ে গেছে। আর এখন একটু মরিচ বেটে নিব। বাটা মরিচের তরকারি, টাটকা মশলার তরকারি তোমরা যারা খাও নিশ্চয়ই জানো অনেক স্বাদের হয়। সব সময় চেষ্টা করি যে টাটকা টাটকা মশলা বেটে রান্না করার জন্য। দেখো মরিচটাও বাটা হয়ে গেল। আর ওইদিকে দেখো ফুলকপিগুলো কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো সবগুলো ফুলকপি এখন তুলে ফেলবো। ওই তেলের মধ্যে চিকেনটা হালকা করে ভেজে নিব। যেহেতু সোনালি চিকেন, এই জন্য একটু ভেজে নিলে ফুলকপিতে রান্না করলে বেশি টেস্টি হবে। যদি দেশি চিকেন হতো তাহলে ভেজে নিতাম না। তো তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে খেতে চাও সেভাবে। দেখো চিকেনটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম আর দিয়ে নিব একটু গরম মশলা। বাস নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হবে ঠিক সেই সময় পানি অ্যাড করব আর অন্যান্য মশলাও তখন দিয়ে নিব। তো দেখো পেঁয়াজটা কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। তো এই পর্যায়ে পানি দিয়ে নিলাম। আর এখন পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, মরিচ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, আর এখন দিব অন্যান্য সব গুঁড়া মশলা। এই যে হলুদের গুঁড়া, লবণ, আর একটু দিব মরিচের গুঁড়াও, যেহেতু বাটা দিয়েছি এই জন্য অল্প করে মরিচের গুঁড়া দিব। এখন নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটা রান্না নিয়ে তো বসে থাকলে হবে না, চলো ওইদিকে মশলাটা কষানো হতে থাক, এইদিকে কচুর মুখিটা ভালো করে মেখে নিই। ফাইম শোনার জন্য ফুলকপি দিয়ে চিকেন আর এই কচুর মুখি ভাজি, আর আমার জন্য ফুলকপির ডাঁটার ভর্তা আর ছোট চাদা মাছ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখো মাখো করে রান্না করব। মাখানো তরকারি সবসময় তোমরা যত সুন্দর করে মাখবে টেস্টটা তত সুন্দর হবে। তো বাস এটা রেডি করে রেখে দিলাম। এখন দেখো ফুলকপির ডাঁটাগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিব। এতে করে অল্প টাইমে 2-3টা সিটি দিলে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এখানে একটু লবণ, হলুদ আর একটু কাঁচামরিচ আর একটু পানি দিয়ে নিব, আর সেরকম কিছুই দিব না বাস। তো চলো দিকে ওইদিকে মশলা কষানোর কি অবস্থা। দেখো মশলাটা কি সুন্দর মাখো মাখো লাল হয়েছে। তো এই পর্যায়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে নিলাম আর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে নিব ভেজে রাখা ফুলকপিগুলো। তো সবগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। দেখো এখনই কালারটা এত সুন্দর হয়েছে যে ভয়েস দিতে দিতে আমার মুখে পানি চলে আসছে। আর এইদিকে দেখো ছোট ছোট চাদা মাছগুলো ভেজে ফেলেছি। আর এখন ভর্তার জন্য জিরাটা ভেজে নিলাম, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা একটু ভেজে, আর ওই যে প্রেসার কুকারের মধ্যে যে ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। বাস নেড়েচেড়ে হয়ে গেল। এখন এটা ভর্তা বানাবো। আজকের খাবারটা অনেক মজার ছিল।